আসসালামু আলাইকুম ভাই বইনাইন, বালা আছেন নাকি তা করা? ইদানিং দেখলাম আমার কিছু কিছু ভাই বইনাইন মানে সফল না হইয়া মানে এই জগৎ ছাড়ি দিছেন, বুঝছেন নি? ফেসবুক জগৎ ছাড়িছেন। শুনক, আমি আপনারে কই, সফলতা গাছের গোটা নাই। সফলতা আনতে হইলে আর ভাঙ্গা পরিশ্রম করা লাগে। আপনার হয়তো এটা জানা নাই, কিতা কইছি বুঝছেন নি? আপনি সফল হইতে হইলে ভাই অথবা বোন, আপনার আড় ভাঙ্গা পরিশ্রম করতে হইব, এর বাদে আপনি সফল হইবা। কিতা কইছি বুঝছেন নি? আজ পর্যন্ত যত ব্যক্তি সফল হইছেন তারা ওলা খান ভাই বইনাইন আড় ভাঙ্গা পরিশ্রম করছেন, যার কারণে তারা আজকে সফল হইছেন এবং কি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং কি ভাইরাল একজন পার্সন হইছেন। কিতা কইছি বুঝছেন নি? আপনারে একটা জিনিস কই আমি, হিংসা না করিয়া মন তাকিয়া মন তাকিয়া অন্যরে ভালোবাসার চেষ্টা করুকা, ইনশাল্লাহ আপনিও সফল হইব। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালোবাসায় ও পর্যন্ত যতটুকু আইছি সম্পূর্ণ আপনার দান এবং আপনার ভালোবাসায়। বর্তমানে প্রত্যেকটা ভিডিও আমার আলহামদুলিল্লাহ ফৌরিত চলে। এর কারণ কিতা জানেননি? আমি নিঃস্বার্থে সবরে ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি, আমি সবার পাশে থাকার চেষ্টা করলাম, এখনো করলাম, এখন করিও যাইম। যতদিন এই ফেসবুক সোশ্যাল মিডিয়ার ভিতরে কাম করমু থাকমু, নিঃস্বার্থে জেলাখান ভালোবাসিয়া যাইরাম লাখান সব যাইমু। আজকে আপনার ফুল নাই ওটা লাগি ভালোবাসা, জি না, ফুলের ভালোবাসার কথা কইছি না। কিতা কইছি বুঝছেন নি? আপনি যারেও বালা পাইন, প্রত্যেকদিন আন্না হইলে পাঁচ সাতটা কমেন্ট করার চেষ্টা করবা তার পোস্ট গিয়া। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন করবা, বাধ্য হইব হে আপনার বাড়িতে আইয়া আপনারে কমেন্ট করার। এটা হয়েছে বুঝছেন? ওলাখান সফলতা আনতে হয়। দিন রে রাইত করাম, রাইতরে দিন করাম, ইটা লাগে জানোই নি যে সফল হওয়া লাগে। আলহামদুলিল্লাহ সফল আমি হইমু, আমি চাই লগে আপনিও হইতা। হিংসা নাই, ভালোবাসা দিয়া সবকিছু সফল হওয়া যায় ভাই। আপনি একজনকে ফলো গিয়া দিছেন, আপনারে ব্যাক করছে না, আপনি সাথে সাথে এই আনফলো করলা, আপনি কত বড় ক্ষতি করছেন এটা হয়তো এখন আপনি বুঝতে পাররা না। যখন আপনি কোনোদিন বড় একজন সেলিব্রিটি হইতে পারবা, বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবা, তখন বুঝতে পারবা যে আমি কিতা ভুল করিয়া আইলাম, আমি ফলো দিয়া খেনে আনফলোটা করলাম। আপনি হয়তো এখন এই জিনিসটা বুঝতে পারতা নাই, কারণ আপনি নতুন, আপনার অনেক কিছু শিকার বাকি রইছে, আপনি অনেক কিছু শিকার বাকি রইছে, যার কারণে আপনি ফলো দিয়ে আনফলো করছেন। এই কামটা বলেও করবা না। ফেসবুক গাইডলাইন সম্বন্ধে কিছু দেখবা, আপনার যদি অভিজ্ঞতা না থাকে কিছু ইউটিউবে গিয়ে সার্চ করবা, গুগলও সার্চ করবা যে ফেসবুক গাইডলাইন সম্বন্ধে কিতা কিতা কইয়া রাখছে, আপনি তখন বুঝতে পারবা যে আমার কথা লগে আর ফেসবুকের গাইডলাইনের লগে কতটুক মিল পাইছেন। কিতা হয়েছে বুঝছেন? ওটা লাগিয়া সে আপনারে ব্যাক করলো আর সে ব্যাক করলো না, এটা তুকানি তো দেখবা না। আপনার কমেন্টর সে রিপ্লাই করলো অথবা সে করলো না, তুকানি দেখবা না। এখন আপনি ওখান মাথাত রাখুন যেন যে আমি ফেসবুক প্ল্যাটফর্ম থাকি সফল হইতে হইব, এতে আমার যত ধরনের পরিশ্রম লাগে আমি পরিশ্রম করতে প্রস্তুত, আমি পরিশ্রম করতে প্রস্তুত, আমি একদিন সফল হইব। ওটা আপনার মনের ভিতরে যেদিন আনিলতা পারবা এদিনও আপনি সফল হইবা। এটা হয়েছে বুঝছেন? অযথা মনে করেন ও বিভিন্ন জনে দেখি বিভিন্ন ধরনের ভিডিও করেন যে বড় বড় ফুল বাগানের মালিকেরা বা বড় বড় যারা আসেন এরা কমেন্টর রিপ্লাই দেন না বা কমেন্ট করেন না। উনকা যদি পঞ্চাশ হাজার একজন পরিবারের মানুষ হয়, প্রত্যেক দিন যদি একটা মানুষে যদি বিচারারে কমেন্ট করে, আর না হইলে দশ থেকে পনেরো হাজার কমেন্ট বিচারার কমেন্ট বক্স আইয়া জমা থাকবো। কিতা কইছি বুঝছেন? সকলরে বিচারায় একলগে মানে উত্তর দেওয়া সম্ভব না, পসিবল নাই, কেনে নাই দশ থেকে পনেরো হাজার, বিষয়টা বুঝরা নাই। তো ভাই আইন বই নাই, সফলতা নিজে তৈরি করতে হয়। সফলতা গাছের গোটাও নাই, কেউ আনিয়েও দিতে পারতো না আপনারে। সফলতা সবসময় মাথাত রাখবা যে আমি নিজে অর্জন করতে হইব সফলতা। বালা থাকবার লগে থাকবার। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে একটু তো ছড়াইয়া দিবা শেয়ার করার মাধ্যমে।